নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? AS Nature Lover আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ স্বাদের এক ঐতিহাসিক ভিডিও, যেখানে থাকবে পুরনো ঐতিহাসিক তথ্য, থাকবে এক জমিদার বাড়ির গল্প, থাকবে জমিদারদের বংশধরের পরিচয়, আর সাথে নানান ধরনের খবর। আমরা এখানে জানতে পারবো সেতার বাদকের রাজা হয়ে ওঠার কাহিনী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ইতিহাসে নানা তথ্য খবর শুনতে কার না ভালো লাগে। তবে এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা। কেউ কি আন্দাজ করতে পেরেছেন আমি আপনাদের আজকে কোন ঐতিহাসিক জায়গায় নিয়ে এসেছি? চলুন তাহলে শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। দেখুন, আমার নিশ্চিত বিশ্বাস যে আপনাদের এই ভিডিও খুব ভালো লাগবে। চলুন তাহলে। সৈকত শহর দীঘা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত এই পূর্ব মেদিনীপুর জেলার পঁচেটগড় রাজবাড়ি। পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন রাজবাড়িগুলির মধ্যে অন্যতম এই পঁচেটগড় রাজবাড়ি। এটি অবস্থিত পটাশপুর 2 নম্বর ব্লকে। এই রাজবাড়ির ইতিহাসে জড়িয়ে রয়েছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব থেকে শুরু করে ভারতের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ যদু ভট্ট বা যদুনাথ ভট্টাচার্যের কাহিনী। দাস মহাপাত্র পরিবারের এই রাজবাড়ি গড়ে ওঠার পেছনে রয়েছে এক চমকপ্রদ ইতিহাস। এই রাজবাড়ির পূর্বপুরুষ মুরারিমোহন দাস মহাপাত্র ছিলেন বিখ্যাত সেতার বাদক। তার সেতার বাজানোর খ্যাতি পৌঁছে যায় দিল্লির মুঘল দরবারে। এরপর মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে তাম্রলিপ্ত বন্দরের প্রশাসনের কাজ দেন। তার কাজে খুশি হয়ে মুঘল সম্রাট পঁচেটগড় এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জায়গির দেন মুরারিমোহন দাস মহাপাত্রকে। শিবের উপাসক এই দাস মহাপাত্র বংশের পূর্বপুরুষরা এখানে স্থাপন করেন পঞ্চেশ্বর মন্দির। ধীরে ধীরে পঞ্চেশ্বর নামটি প্রচার হতে থাকে এলাকায়। সেই পঞ্চেশ্বর থেকে আজ পঁচেটগড় গ্রামের নাম হয়েছে। এখানেই রাজা তৈরি করেন পঁচেটগড় রাজবাড়ি। পরবর্তীকালে এই রাজপরিবার বৈষ্ণব ধর্মের অনুরাগী হন। স্থাপিত হয় বর্তমান কুলদেবতা কিশোর রায়জিউর মন্দির। স্থাপত্য ও শিল্পকলার দিক থেকে বিভিন্ন মন্দির ও বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন ঘরানার নিদর্শন পাওয়া যায় এই পঁচেটগড়ে। কিশোর রায়জিউয়ের মন্দিরে উড়িষ্যার রথ দেউলের শৈলের ছাপ রয়েছে।
পঁচেটগড়ের জমিদাররা ছিলেন সঙ্গীত, শিল্প ও ধর্মের প্রকৃত অনুরাগী। রাজবাড়ি সেন্ট্রাল হলকে বলা হয় দ্য জলসাঘর।
সব বন্ধ থাকে।
আচ্ছা, এখানে পারফেক্ট সোফা।
2018 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ বিভাগ থেকে পঁচেটগড় জমিদার বাড়িটি হেরিটেজ মর্যাদা পায়। এবার বলি আপনারা আসবেন কিভাবে। কলকাতা থেকে পঁচেটগড় রাজবাড়ির দূরত্ব মাত্র 190 কিলোমিটার। সহজেই সড়ক পথে পৌঁছানো যায়। কলকাতা থেকে কোলাঘাট ও কাঁথি হয়ে এই রাজবাড়িতে আসা যায়। আমরা এসেছিলাম কাঁথি থেকে বাইকে করে। এখানে কিন্তু থাকা খাওয়ার সুবন্দোবস্ত ব্যবস্থা রয়েছে। দু ধরনের হোমস্টে রয়েছে, একটা মডার্ন হাউস আর একটা 4 বেড সুইট রুম। মডার্ন হাউসে খাওয়া দাওয়া নিয়ে 1900 টাকা জনপ্রতি, আর 4 বেড সুইট হলে 2200 টাকা জনপ্রতি। এসির ব্যবস্থাও রয়েছে। আপনারা চাইলে হোমস্টেতে থেকে রাজবাড়ির আশেপাশে দর্শনীয় স্থানগুলি দেখে আসতে পারেন, যেমন পটাশপুরের বিখ্যাত মাদুরকাঠি শিল্প, অমর্ষির তাঁত শিল্প, টেরাকোটা মন্দির। আপনাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন অবশ্যই, যাতে আমরা এই নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হতে পারি। শহরের ব্যস্ত জীবনের হাঁপিয়ে ওঠা থেকে কয়েকটা দিনের গল্প হতেই পারে এই গ্রাম্য পরিবেশ, সঙ্গে ঐতিহাসিক ছোঁয়া। মন্দ কি ব্যাপারটা? এই পুরো অন্যরকম অনুভূতি সত্যি অসাধারণ। তবে আর দেরি কেন, চলুন। সামনেই 5ই নভেম্বর শুরু হচ্ছে বিখ্যাত রাস উৎসব, চলবে 9 নভেম্বর পর্যন্ত। আসুন না আমরা এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী মেলায় অংশ নিই, এই উৎসবে যোগদান করি, মিলেমিশে আমরা একাত্ম হয়ে যাই।